হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা বছর শুরু হয়ে গেল দু হাজার পঁচিশ। আর আমার এই ভ্লগটা দু হাজার পঁচিশের একদম প্রথম ভ্লগ। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক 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 ভালো রেখেছে, আলহামদুলিল্লাহ। তোমাদের কি অবস্থা? আশা করি সবাই অনেক ভালো আছো, কারণ নতুন বছরটা সবার জন্য অনেক বেশি শুভময় হোক, এটাই দোয়া করি। তো আমার নতুন সংসারে আমার নতুন কি কি জিনিস আসলো, কি কি রান্না করলাম, কিসের কিসের মাধ্যমে নতুন বছরটা আমি সেলিব্রেশন করলাম, আজকে ভ্লগটা না দেখলে তোমরা কিন্তু বুঝতে পারবা না। আজকের পুরা ভ্লগটা দেখতে হবে, কোথায় গিয়েছিলাম, কি কি করেছি, কি কি খেয়েছি, মেইনলি নতুন বছরটা কিভাবে উদযাপন করলাম, ঠিক আছে? তো চলো আমার ভিডিওটা শুরু করি। আরেকটা কথা বলি, আমি এবং আমার হাজব্যান্ড, আমার শ্বশুরবাড়ির মানুষরা, আমরা কিন্তু কখনোই থার্টি ফার্স্ট নাইট উদযাপন করি না। এটা হচ্ছে আমাদের একটা কমন, কারণ আমরা এসব পছন্দ করি না। তো এটা ছিল বছরের প্রথম দিনের ভিডিও। আর সকালবেলা যেহেতু একটা স্নিগ্ধ রোদ আর ঠান্ডার মধ্যে আমার তর্ককে, আমার এই ছোট্ট বিড়াল ছানাটাকে আমি দ্রুত রোদের মধ্যে নিয়ে গেলাম, কারণ কয়েকদিন রোদ ছিল না। তো রোদ যেহেতু উঠলো, তো তর্ককে নিয়ে আমি সোজা তর্কের যে খাঁচাটা আমি ছাদে রেখেছি, তো আমার ছাদে হচ্ছে আমি নিয়ে গেছি। আর তর্কের সাথে সাথে কিন্তু আমিও বসে হচ্ছে আমরা সান এনজয় করছিলাম, বা যেটাকে বলে একদম রৌদ্র স্নান করছিলাম তর্ক আর আমি। আর এই জিনিসটা দেখো, তোমাদের ভাইয়া বছরের শুরুতে আমাকে এই ধরনের সারপ্রাইজ দিবে। হচ্ছে আমি আমার কাছে মানে পাখি ভালো লাগে, বাট এই ধরনের বাহিরের পাখি আমার এই প্রথম পালা। আর এই পাখিটা হচ্ছে বার্জিগর পাখি। পাখিটা দারুণ দেখতে, অনেক সুন্দর। একটা ছেলে একটা মেয়ে তোমাদের ভাইয়া নিয়ে আসছিল। তো এগুলোর জোড়া হচ্ছে আটশো করে। আর এই তো আমার তর্ক কি সুন্দর করে দেখতেছিল। তর্ককে আমি আবার রুমে নিয়ে আসছি, যেহেতু বাহিরে মানে রোদটা একটু কমে গেছে। আর পাখিগুলাকে আমি তর্কের সাথেই রাখছি, যাতে ওরা একটু ফ্রিভাবে মানে ওদের মধ্যে একটা সম্পর্ক গড়ে ওঠে, যেহেতু ওরা এখন একসাথেই থাকবে আমার পরিবারের সদস্য। আর এই যে তোমাদের ভাইয়া বছরের শুরুতে শুরুতেই এসি কিনে নিয়ে আসছি, কারণ আমার ঘরে যে এসিটা আছে ওটা তো আমার ঘরেই, কিন্তু আমার কোচিংয়ের জন্য আমি যেহেতু এসি কিনি নাই, তো আমার কোচিংয়ের জন্য আমি একটা নতুন এসি কিনে নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ, বছরের শুরুতে আল্লাহ আমাকে ঘরে একটা নতুন সংসারে একটা নতুন জিনিস কেনার তৌফিক দান করছে, আলহামদুলিল্লাহ এই জন্য। আর এই তো বললাম, এই এসিটা প্লাস এই পাখিগুলা আমার সংসারের প্রথম, এই দু হাজার পঁচিশের প্রথম এই। আর এই যে তোমাদের ভাইয়ার সাথে শপিংয়ে বের হয়েছিলাম, তো তোমাদের ভাইয়া জুতা, চশমা, তারপর প্যান্ট কিনছে, তো ওগুলা পরে দেখাচ্ছিল। আর তোমাদের ভাইয়া আমার জন্য অনেক ব্যাগ কিনে দিচ্ছে, প্রায় দশ থেকে বারো হাজার টাকার ব্যাগ আমি কিনেছি।
ওভারঅল এই বছরটা আমার জন্য আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো ছিল। বছরের শুরুতে এত এত জিনিস আমি পাইছি তোমাদের ভাইয়া থেকে। আল্লাহ আমার জামাইটাকে অনেক দিন বাঁচাক আর এরকমই আমাকে এত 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 ভালোবাসুক সব সময়। তো এই যে এই ব্যাগটার ফুল ভিডিও কিন্তু আমি আমার আরেকটা ভিডিওতে শেয়ার করেছি আমার চ্যানেলে, তো তোমরা দেখে নিবে। এই প্রত্যেকটা ব্যাগের ডিটেলস আমি শেয়ার করেছি। মাঝে মাঝে আমার না খুব ব্যাগের ক্রেভিংস হয়, আমি জানি না, আমার মাঝে মাঝে জুতার ক্রেভিংস হয়, এটা আমার মানে ন্যাচারালি। তারপরে আমরা জানো এটা হচ্ছে দু তারিখের ভিডিও, আমরা ঘুরতে বের হয়েছিলাম হচ্ছে, আর ওইখানে আমরা মেট্রো রেল দিয়ে যেতে হবে, মেট্রো রেলে আমরা গিয়েছিলাম হচ্ছে ধানমন্ডিতে। আর তোমার ভাইয়ার কিন্তু মেট্রো কার্ড আছে, আমার কার্ড নাই, কারণ তোমার ভাইয়া জবের পরীক্ষা দেয়, তোমার ভাইয়া মেট্রোতে কার্ড লাগে, এই জন্য ও কার্ড করে নিছে। আমার যেহেতু কার্ড নাই সেহেতু আমার জন্য ও লাইনে দাঁড়াইছে, দেখো বেচারা জামাই আমার। তো হচ্ছে অনেক বড় লাইন ছিল, অনেক ভিড় ছিল ওই দিন। তারপরও হচ্ছে আমি পাশে হচ্ছে হাঁটতেছিলাম, যেহেতু আমার আর দাঁড়াইতে হয়নি, তোমাদের ভাইয়া আমার আমারটা কিনে নিয়েছিল। তো এই যে আমরা বাসায় চলে আসছি, আসার সময় হচ্ছে তোমাদের ভাইয়া সবসময় আমাকে বাসায় আসার সময় এরকম হচ্ছে খাবার দাবার, আমার আর তর্কের জন্য, যেহেতু আমার একটা ছোট্ট বিড়াল ছানা আছে, তো ওর ওকে রেখে আমরা বাহিরে যাই খাই, আবার বাসার জন্য নিয়ে আসি। আমারও ক্ষুধা লাগে রাতের বেলা অনেক, তো আমিও খাবো আর আমার তর্কও খাবে। আমার তর্কর জন্য আমি এটা নিয়ে আসবোই, যে আমি যেই জিনিসটাই খাই বাহিরে, যা কিছু খাবো আমি আমার তর্কের জন্য নিয়ে আসবো, একটু হলেও বা পুরা পার্সেল হলেও আমি নিয়ে আসবো। তো আজকে হচ্ছে আমি আর তর্ক খাচ্ছিলাম, আর একটা চিকেন ফ্রাইও নিয়ে আসছিলাম। আর এই দেখো আমি তো চলে আসছি, তোমাদের ভাইয়া ফ্রেন্ডদের সাথে আড্ডা টাড্ডা দিয়ে একটু লেটে আসছে বাসায়। আমি খালি বলছিলাম আমার মটর ভাজা খাইতে ইচ্ছা করতেছে, দেখো কতগুলা মটর ভাজা আনছে। যদিও আমি একটু ডায়েটে আছি, এগুলা খাওয়া আমার জন্য কতটুকু নিরাপদ হবে আমি জানি না। আমি কিন্তু ডায়েটে অনেক ভাত, মানে ভাত একদম খাই না, এক মাস ধরে খুব কমায় দিছি ভাত খাওয়া। তারপরেও তোমাদের ভাইয়া হচ্ছে আমার জন্য এই টুকটাক এই স্ন্যাক্স আইটেম নিয়ে আসে যে তুমি ক্ষুধা লাগবে, ক্ষুধা লাগলে অল্প করেও খাও, যেহেতু তুমি ভাত কমায় নিচ্ছ। তো এই যে চিকেন ফ্রাইটা খাচ্ছিলাম, এটা চিকেন না, এটা চিকেন গ্রিল, সরি ফ্রাই না। তো এটা আমি খাচ্ছিলাম আর টিভিতে রেসিপি দেখতেছিলাম, আর সাথে আমার তর্কও তো আমার পিছনে ম্যা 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 করতেছিল। আর এই যে, আর এটা না তোমার থার্টি ফার্স্টের আগের ভিডিও, কিছুদিন আগের। আমি হচ্ছে তোমার খা খিচুড়ি, ভুনা খিচুড়ি, তোমাদের ভাইয়া এত ভুনা খিচুড়ি খাইতে চাইছিল, বলতেছে যে একটু চিংড়ি মাছ ভুনা করো, একটু ভুনা খিচুড়ি করো, সালাদ করো, আর একটু গরুর মাংস রান্না করো। তো ওর জন্য হচ্ছে আমি এই গরুর মাংস রান্না করলাম, আর চিংড়িটা হচ্ছে থাই স্টাইলে একটু সস টস দিয়ে ভুনা করলাম। আর এই যে হালকা লেটকা হালকা ভুনা, মানে দুইটা মিক্সে হচ্ছে পাঁচ ফোড়ন দিয়ে খিচুড়ি রান্না করছিলাম, আর ছিল সালাদ।
এই তো ছিল আমাদের নতুন বছরের শুরুর খাবার। তো এই যে সন্ধ্যার দিকে তোমাদের ভাইয়াকে বললাম কি করবো, একটু মেহেদি কিনে দাও। তো তোমাদের ভাইয়া মেহেদি আর কতগুলা চিপস আয়না দিল যে এগুলা খাও আর মেহেদি দাও। তো আমার একটা স্টুডেন্টকে আমি রেখে দিয়েছিলাম যে বললাম তোমাদের ভাইয়া তো আমার জন্য মেহেদি নিয়ে আসলো, তো আমাকে একটু হচ্ছে ই করে দাও, মেহেদি দিয়ে দাও। তো ও আমার মানে হাতে মেহেদি দিয়ে দিবে আর আমি চিপসগুলো দেখতেছিলাম। আমি ওকেও চিপস দিয়েছিলাম, ও খাচ্ছিল। আর এতগুলো চিপস তো আমি একা খেতে পারবো না। আমি যদিও আমি ডায়েটে, তারপরেও তোমাদের ভাইয়া বুঝে না যে ডায়েটে থাকলে বাহিরের এসব খাওয়া যায় না, মানে ওকে আমি বুঝাইতেই পারি না। তো আমরা দুইজন মিলে হচ্ছে খাচ্ছিলাম চিপস, আর তোমাদের ভাইয়া আবার বাহিরে গেছে, জানো কি একটা অবস্থা। তো এই যে আমার স্টুডেন্ট আমাকে হচ্ছে মেহেদি দিয়ে দিচ্ছিল। তো
তো আমি এরকম ছোট ছোট আরও ভ্লগ নিয়ে আসবো। আসলে এই বছরের শুরুটা আমার জন্য অনেক ভালো ছিল। দোয়া করবা যে আমার যেন সামনের দিনগুলো অনেক আল্লাহ ভালো রাখে, ভালো কিছু আমাকে দেয়।